বৃষ রাশির বন্ধুরা, আজকে 2025 সালের নভেম্বর মাসের 15 তারিখ থেকে ডিসেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত বৃষ রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে, এই বিষয়ে নক্ষত্র ভিত্তিক রাশিফল নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে তিনটি রাশি থাকে এই বৃষ রাশিতে। এটা হচ্ছে কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র আর মৃগশিরা নক্ষত্র। এই তিন নক্ষত্রের মানুষদের ভাগ ভাগ করে আমি পড়াশোনা, চাকরি, ব্যবসা, স্বাস্থ্য, বিবাহিত জীবন, প্রেম, পরিবার বা পারিবারিক জীবন, বিদেশ জীবন এবং বিদেশ গমন, এই বিষয়গুলো নিয়ে, এই 6-7টা বিষয় নিয়ে আমি ভাগ ভাগ করে পার্ট পার্ট আলোচনা করব। তো প্রথমে আলোচনা করব পড়াশোনা নিয়ে। তো বন্ধুরা, এই বৃষ রাশির জাতক জাতিকাদের এই পড়াশোনার ক্ষেত্রে সকল যে নক্ষত্র আছে, তিনটি নক্ষত্র কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, এদের কিন্তু একটা মিশ্র ফল দিবে। তো কৃত্তিকা নক্ষত্রের যে জাতক জাতিকারা আছে, এদের লেখাপড়ার ক্ষেত্রে একাগ্রতা বজায় রাখতে কিছুটা কষ্ট হতে পারে, মন এদিক ওদিক ছুটে যাবে। বিশেষ করে এই সময় আপনি পড়তে বসলেন, আপনার মনটা কোনো ক্রিয়েটিভ জিনিসের দিকে যাবে, খেলাধুলার দিকে চলে যেতে পারে বা কোনো বিপরীত লিঙ্গের প্রতি চলে যেতে পারে। এ ধরনের কিছু বিষয় ঘটার জন্য একাগ্রতা আপনি বজায় রাখতে পারবেন না, কনসেন্ট্রেশন বজায় রাখতে পারবেন না। তবে সিনিয়রদের কিন্তু সাহায্য পাবেন। যারা পড়াশোনার জন্য সিনিয়রদের সাহায্য চাইছেন তারা কিন্তু এ সময় পাবেন। অন্যদিকে রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের অপেক্ষাকৃত ভালো ফল আপনারা লাভ করবেন। যতটুকু পড়াশোনা করবেন তার থেকে কিছুটা 5% 10% আপনি বেটার রেজাল্ট পাবেন। বিশেষত মুখস্থ বিদ্যা যারা করেন বা মুখস্থ করে যেসব কাজগুলো করতে হয়, এগুলো কিন্তু উন্নতি ঘটবে এই রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের। অনেক কিছু থাকে, যেমন ইতিহাস বা বিভিন্ন ধরনের বিষয় থাকে যেগুলো মুখস্থ করতে হয়, এগুলো কিন্তু এ সময় এই রোহিণী নক্ষত্রের বৃষরাশিদের পড়াশোনার ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আসবে। অন্যদিকে মৃগশিরা নক্ষত্রের যেসব শিক্ষার্থীরা আছেন তাদের গবেষণামূলক বা টেকনিক্যাল বিষয়ে ভালো ফল পাবেন। আপনি যে সব বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করছেন বা থিসিস লিখছেন অথবা আপনি টেকনিক্যাল কোনো বিষয়ে আছেন, তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের সুযোগ পাবেন। তবে মন কিন্তু চঞ্চল থাকবে। ওই যে কৃত্তিকা নক্ষত্রের মতনই এইখানে মৃগশিরা নক্ষত্রের মানুষদেরও মনটা থাকবে এদিক ওদিক ছুটে বেড়াবে। কারণ এমন কিছু এ সময় ঘটবে বা এমন কোনো মানুষ আপনার জীবনে আসতে পারে যার জন্য মনোযোগ ধরে রাখা চ্যালেঞ্জিং হতে পারে।
ব্যক্তি হতে পারে, বিষয়বস্তু হতে পারে, যা আপনার মনোযোগ ধরে রাখাকে চ্যালেঞ্জিং করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি আরো বেশি পরিমাণে নিতে হবে এবং এই মৃগশিরা নক্ষত্রদের কিন্তু কৃত্তিকা নক্ষত্রের থেকেও অনেক বেশি পরিশ্রম করতে হবে যদি আপনি উত্তীর্ণ হতে চান। অন্যদিকে বন্ধুরা, যারা চাকরি করছেন, জব করেন, প্রাইভেট বা সরকারি যেই চাকরি করেন না কেন, সেসব বৃষরাশিদের ক্ষেত্রে এই যে সময়টি নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ, এই সময়টি কিন্তু বেশ ব্যস্ত থাকতে হবে। দেখেন এখানে শুক্র গ্রহ, আপনাদের রাশি অধিপতি শুক্র গ্রহ নভেম্বরের 2 তারিখ থেকে নভেম্বরের নিয়ার অ্যাবাউট 26 তারিখ পর্যন্ত থাকবে তুলা রাশিতে, এরপরে চলে যাবে সে আপনাদের সপ্তম ঘরে। তো এই যে তুলা রাশিতে থাকবে, এখানে কিন্তু রাহু দৃষ্টি পড়বে আর রোগঋণ শত্রুর জায়গা। কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছু বৃষ রাশিদের কিন্তু নাস্তানাবুদ হতে হবে, কাজের চাপ বেড়ে যাবে। রাহু যখনই শুক্রের উপরে দৃষ্টি দেয় তখনই বৃষ রাশিদের চাকরি ক্ষেত্রে অযাচিত অবাঞ্ছিত পরিশ্রম হয় বা ব্যস্ততা বাড়ে। অনেক সময় নিজের দোষে হয়, অনেক সময় অন্যের কারণে হয়। তো যেহেতু ষষ্ঠ ঘরে থাকবে তুলা রাশিতে রোগঋণ শত্রুর জায়গায়, আর সেখানে রাহু নবম দৃষ্টি পড়বে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার গোপন শত্রু দ্বারাও কিন্তু নাস্তানাবুদ হতে পারেন যদি আপনি বৃষ রাশির হয়ে থাকেন। এজন্য সাবধানে পদক্ষেপ নেওয়া উচিত এবং সবকিছু ভেবে চিন্তে, বিশেষ করে আপনি নভেম্বরের 26 তারিখের পরে আরো দেরি করেন, যতদিন পর্যন্ত শনি গ্রহ আপনার অর্জনের জায়গায় মীন রাশিতে 28 তারিখ পর্যন্ত সে বক্রি থাকবে নভেম্বরে, ততক্ষণ পর্যন্ত আপনি বড় বড় ডিসিশন গুলোকে পিছিয়ে দেন, টাকা পয়সার বিষয় বা বিভিন্ন বিষয়। তো বন্ধুরা, কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব জাতক জাতিকাদের কাজের চাপ বাড়লেও কর্তৃপক্ষের সুনজর আসবে। আপনি সুনজরে থাকবেন এবং পদোন্নতির সম্ভাবনা ধরেন নভেম্বর পর্যন্ত, নভেম্বরের এন্ড অফ নভেম্বর এ সময় পর্যন্ত ক্ষীণ হতে থাকবে, কিন্তু ডিসেম্বরে আবার দেখবেন যে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে আবার সুযোগ চলে আসবে কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে যারা পদোন্নতি চাচ্ছেন। অন্যদিকে রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব জাতক জাতিকাদের চাকরি ক্ষেত্রে কাজের জায়গায় সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে এবং তাদের সহায়তায় কাজ হাসিল করতে পারবেন, যেটা কৃত্তিকা নক্ষত্রে পারবেন না, রোহিণী নক্ষত্রে পারবেন। এদের গোপন শত্রু বা তেমন রাহুর কোনো প্রভাব এ সময় খুব একটা ক্ষতি করবে না। নতুন চাকরির সন্ধান বা স্থানান্তর, এক অফিস থেকে আরেক অফিস ট্রান্সফার, এজন্য কিন্তু অনুকূল পরিবেশ পাবেন। অন্যদিকে মৃগশিরা নক্ষত্রে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন সেসব বৃষ রাশিদের জন্য নতুন প্রযুক্তি বা কৌশল প্রয়োগ করে কাজে সফলতা আসবে। যারা কর্মক্ষেত্রে নতুন কোনো প্রযুক্তি ব্যবহার করবেন, কম্পিউটারের কোনো বিষয়, আপনার এতদিন কম্পিউটার ছিল না, আপনি কম্পিউটার পেলেন, বা কোনো ধরনের প্রযুক্তি আপনাকে দেওয়া হলো, সফটওয়্যার দেওয়া হলো, বা কোনো ধরনের অ্যাপস আপনি ইউজ করবেন, অথবা কোনো কৌশল যদি আপনি প্রয়োগ করতে পারেন, আপনি যেসব বিষয়ে সফল হচ্ছিলেন না তা কিন্তু এই সময় চাকরি ক্ষেত্রে সফল হবেন। তবে সহকর্মীদের সাথে কিন্তু ওই কৃত্তিকা নক্ষত্রের মতো এই মৃগশিরা নক্ষত্রদেরও কিন্তু মতবিরোধ এড়িয়ে চলতে হবে, কারণ গোপন শত্রুরা এই সময় অ্যাক্টিভ থাকবে। এরপরে বন্ধুরা, যেসব বৃষরাশির মানুষরা ব্যবসা করেন, তাদের ব্যবসা করেন বা যারা ফ্রিল্যান্সিং করেন বা নিজে নিজে কাজ করেন, যেমন ডাক্তার নিজে চেম্বার দিয়ে বা আপনি উকিল আপনি চেম্বার দিয়ে, কারো চাকরি করেন না নিজেই করছেন, অথবা আপনি জ্যোতিষী বা যাই হন না কেন, আপনি কম্পিউটারের দোকান দিয়ে আছেন, যে নিজে ছোট দোকানদার বড় ব্যবসায়ী যাই হন না কেন, আপনি যে নিজে সেলফ ইন্ডিপেন্ডেন্ট, যারা এই ধরনের কাজ করেন ব্যবসা করেন, তাদের জন্য সময়টা কিন্তু আমি ভালো দেখছি। একেবারে নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ। ডেফিনেটলি যখন শনি আপনার এখানে মার্গী হয়ে যাবে, ডাইরেক্ট হয়ে যাবে 28 তারিখে, আর 26 তারিখে শনি যখন চলে যাবে আপনাদের সপ্তম ঘরে, সে সপ্তম দৃষ্টি দেবে আপনাদের উপরে, বৃষ রাশির উপরে, ডেফিনেটলি তখন তো আরো ভালো হবে। তো কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এইসব বিজনেস বা এককভাবে কাজ করা, আপনি ওই যে নিজে চেম্বার দিয়ে কোনো কাজ করছেন, বা আপনি জ্যোতিষী বা আপনি ফ্রিল্যান্সার, অথবা আপনি ইউটিউবার, ফেসবুক পেজ খুলে আপনি বিজনেস করেন বা আপনি সেখান থেকে ইনকাম করেন, এ ধরনের যেসব কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে এবং পুরনো পাওনা আদায়ে আপনারা কিন্তু এ সময় যদি সতর্ক থাকেন, ডেফিনেটলি আপনি সতর্ক থাকতে পারবেন, আপনার ভিতরে একটা কনসাসনেস আসবে, সতর্কতা আসবে। এবং আপনি পুরনো যাদের অনেকে 70,000, 50,000, 1 লাখ, 5 লাখ, 10 লাখ এরকম আটকে আছে টাকা, দিচ্ছে না, 3 মাস 4 মাস 1 বছর হয়ে গেছে, সেই টাকাটা কিন্তু এই সময় আপনারা ফিরে পাবেন। অংশীদারিত্ব ব্যবসায় কিছু চ্যালেঞ্জ আসবে পার্টনারশিপ বিজনেসে, বাট আগে যেগুলো আপনার টাকায় আপনাকে দেয়নি এখনো, ধরেন 1.5 লাখ টাকার জিনিস দিয়েছেন, আপনাকে 80,000 দিয়েছে আর 70,000 দেয়নি, এ সময় কিন্তু সেটা পেয়ে যাবেন। তো রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মিষ্টি ব্যবহার এবং যোগাযোগের মাধ্যমে নতুন গ্রাহক আপনারা টানতে পারবেন। আপনি যেই হন না কেন, আপনি যদি কথা বিক্রি করে চলেন, যেমন উকিল, ডাক্তার, মনোবিশেষজ্ঞ, জ্যোতিষী, অথবা আপনি ইউটিউবার, মোটিভেটর, আপনি টিচার, আপনি লেকচার দেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ এবং আপনার কথায় মানুষ আকৃষ্ট হবে, যা আপনার ব্যবসায় লাভ বাড়াবে। বিভিন্ন অনেক আছে বক্তা, ধর্মীয় বক্তা, এরাও কিন্তু এ সময় দেখবেন প্রচুর পরিমাণে আপনার লাভ হচ্ছে, নতুন চুক্তি বা বড় অর্ডার আপনি পাবেন। অন্যদিকে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা ব্যবসা ক্ষেত্রে বা এ ধরনের যে যে কাজগুলো বললাম, এই কাজে আমি দেখতে পাচ্ছি যে নতুন এবং আধুনিক ধারণা যদি আপনি প্রয়োগ করেন, এবং আপনার প্রয়োগ করা উচিত, আপনি নতুন সবকিছু নতুনত্ব যদি নিয়ে আসেন, কথা বলার ধরনে বা আপনি প্রযুক্তি ব্যবহার করলেন, অনেকে থাকে যে সাউন্ড বক্সটা চেঞ্জ করে ফেললো, বা আপনি ইউটিউবার, আপনি আপনার সেট আপটা চেঞ্জ করলেন, সমস্ত কিছু অনেক আধুনিক করলেন, হ্যাঁ আমার মতো এরকম সাদা মাটা নয়, একেবারে ভালো মতো স্টুডিও একটা তৈরি করে ফেললেন কিছু টাকা খরচ করে, এখন তো খুব ইজিলি করা যায়, বা আপনি সফটওয়্যার ইউজ করলেন, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিলেন। এরকম যদি আধুনিক বিষয় আনেন, আধুনিক ধারণা প্রয়োগ করেন, তাহলে আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এবং যারা বিদেশ রিলেটেড বিজনেস করেন, বিদেশের কথা আমি পরবর্তীতে আসবো, বাট যারা ব্যবসাটা করেন বিদেশের সাথে বা বিদেশে ব্যবসা করেন বা বিদেশ রিলেটেড ব্যবসা করেন বা বিদেশি কোম্পানির সাথে ব্যবসা করেন, তাদের কিন্তু অত্যন্ত শুভ ফলাফল আসবে যদি আপনি বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন। হ্যাঁ, অন্য নক্ষত্রের ক্ষেত্রে কম বেশি হবে, কিন্তু মৃগশিরার ক্ষেত্রে কিন্তু বেশি আসবে। এরপর বন্ধুরা স্বাস্থ্যের বিষয় আমি দেখতে পাচ্ছি যে স্বাস্থ্যের দিক দিয়ে কিন্তু এই সময় বৃষ রাশিদেরকে খুব বেশি সতর্ক থাকতে হবে, আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের চোখের সমস্যা, মাথা সংক্রান্ত সমস্যা, অতিরিক্ত দেখবেন যে রাতে ঘুমানোর সময় উল্টাপাল্টা স্বপ্ন দেখছেন বা মানসিক টেনশনে ঘুম আসছে না, এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। কর্মের প্রেশারটা আপনার ঘুমের ভিতর আপনার মানসিক প্রেশারে আসবে। পুরনো রোগ, চুলকানি, অ্যালার্জি, হাই প্রেশার, ডায়াবেটিস এসব নিয়ে চিন্তা বাড়বে। বিশেষ করে যাদের আগে কোনো ইনফেকশন ছিল সেটা হঠাৎ করে ফিরে আসতে পারে। রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের হজম সংক্রান্ত সমস্যা বা পেটের গোলযোগ দেখা দিবে। এমনকি আপনার যে লোয়ার অ্যাবডোমিনাল আছে, যেটা একেবারে তলপেট বলি, সেখানে বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি হবে, ইনফেকশন দেখা দিবে, লিভারে প্রবলেম দেখা দিতে পারে। নিয়মিত খাদ্যাভ্যাস এবং যোগ ব্যায়াম করতে পারেন, হালকা ব্যায়াম করতে পারেন এবং পরিমাণ মতো পানি পান করবেন, নাহলে কিডনিতে সমস্যা দেখা দেবে বা ইনফেকশন হতে পারে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের স্নায়ু বা ত্বক এ সংক্রান্ত সমস্যা দেখা দিবে। মনে হবে যে শরীরটা জ্বলে পড়ে যাচ্ছে, বিশেষ করে যারা প্রেগনেন্ট মহিলা আছেন বা যারা এই সময় অলরেডি যারা সন্তান প্রসব করে ফেলেছেন তাদের ক্ষেত্রে, এবং পুরুষ যারা আছেন তাদেরও হবে, আপনার ত্বকে কোনো সমস্যা হবে। হ্যাঁ, অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে এখানে যারা মৃগশিরা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ফাঙ্গাল ইনফেকশন বা অ্যালার্জি, শরীরে র্যাশ হওয়া এবং স্নায়ুতন্ত্রের বিশেষ কোনো ওই যে জ্বালা পোড়া হওয়া, শরীর জ্বালা পোড়া হওয়া, কেমন জানি একটা ভালো লাগছে না, এ ধরনের সমস্যা দেখা দিবে। অত্যাধিক দুশ্চিন্তা কিন্তু এড়িয়ে চলতে হবে। যদি না পারেন তাহলে আপনাকে প্রথমত পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার চেষ্টা করেন, কাজের থেকে একটু নিজেকে আলাদা করে বিশ্রাম নেওয়ার চেষ্টা করেন। এছাড়া আপনি অভিজ্ঞ যে চিকিৎসক আছে তাদের পরামর্শ নিতে পারেন। আর যদি আপনি দেখেন যে সব কিছুতে কাজ হচ্ছে না, তাহলে আপনি আধ্যাত্মিক ট্রিটমেন্ট, যেমন আধ্যাত্মিক বলতে ধর্মীয় গুরু আছে বা জ্যোতিষী আছে, এদের পরামর্শ নিতে পারেন। আশা করি আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এরপর বন্ধুরা বিবাহিত জীবনে আমি দেখতে পাচ্ছি যারা অলরেডি বিয়ে করে ঘর সংসার করছেন, নতুন পুরাতন যাই হোক না কেন, তাদের জীবনটা কিন্তু একটা মিশ্র ভালো খারাপ, এই আজকে ঝগড়া হচ্ছে, সকালে ঝগড়া, বিকেলে আবার মিটমাট হয়ে যাচ্ছে, খুব ভালোভাবে গেল রাতটা, সকালে উঠে দেখা গেল যে কোনো একটা কিছু নিয়ে নাস্তা খাওয়া নিয়ে বা কোনো একটা কিছু নিয়ে গায়ে পা লেগে গেল বা কিছু একটা হলো বা পাড়া লাগলো বা ভেঙে গেল, এগুলো নিয়ে দেখা যাবে যে একটা প্রতিদিন নিয়তই আপনার ভালো খারাপ ভালো খারাপ এভাবে যাবে। তো কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব দম্পতি যারা আছেন হাজবেন্ড ওয়াইফ, তাদের জীবনে সামান্য ভুল বোঝাবুঝি এবং মতানৈক্য দেখা দিতে পারে। এজন্য অবশ্যই ধৈর্য ধরে কিন্তু সামলে নেওয়া উচিত অ্যাটলিস্ট নভেম্বর মাসের 28 তারিখ পর্যন্ত। তা না হলে বড় ধরনের ঝগড়া হয়ে যেতে পারে, এমনকি সেপারেশনের মতো ঘটনা অনেকের ক্ষেত্রে ঘটবে। জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিকে অবশ্যই এ সময় বৃষরাশিদের নজর দেওয়া প্রয়োজন। যদি আপনি পুরুষ হয়ে থাকেন, আপনার ওয়াইফ যদি প্রেগনেন্ট হয়ে থাকে বা আপনি নিজে প্রেগনেন্ট আছেন, সেক্ষেত্রে আপনার এবং আপনার জীবনসঙ্গী দুজনের বা আপনার সন্তানের সব দিকে আপনার নজর দেওয়া উচিত। কারণ নিজে যদি অসুস্থ হয়ে পড়েন সেক্ষেত্রে কিন্তু অন্যরাও ইনডাইরেক্টলি এফেক্টেড হবে। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন এই বৃষ রাশি, তাদের জন্য সময়টি অপেক্ষাকৃত অনুকূলে থাকবে। কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে যতটুক না এখানে বিবাহিত জীবনে একটা ঝামেলা আছে, রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু আমি তার কোনো কিছুই দেখছি না। আপনার পরিবেশ অনুকূলে থাকবে, জীবনসঙ্গীর সাথে সম্পর্ক মজবুত হবে এবং কোনো শুভ কাজ দুজনের একত্রে অংশ নিতে পারবেন। বিশেষ করে আপনারা ডিসেম্বর মাসে যদি কোনো কাজ করতে থাকেন, ডিসেম্বর মাসে কিন্তু আপনারা সেটার একেবারে পিক আওয়ারে যাবেন, সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। অন্যদিকে মৃগশিরা নক্ষত্রে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, তারা হাজব্যান্ড ওয়াইফ বা এই যে জীবনসঙ্গী একে অপরের প্রতি বিশ্বাস ও সম্মান বজায় রাখা এ সময় জরুরি হয়ে পড়বে। একজন আরেকজনকে অপমান করবেন বা ছোট করে কথা বলবেন, তাহলে কিন্তু ছোটখাটো বিষয় নিয়ে তর্ক জড়িয়ে পড়বে এবং দুজনের ফ্যামিলি পাড়া প্রতিবেশী মিলে এটা একটা হাউকাউ সিস্টেমে শান্তি ভঙ্গ হবে। পরে দেখবেন যে আপনাদেরই ক্ষতি হবে, অন্যরা মজা নেবে, হাসবে, হাসি তামাশার পাত্র হয়ে যাবেন। এই জন্য হাজব্যান্ড ওয়াইফের ভিতরে কিন্তু এখানে বিশেষ করে মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে, সমস্ত নক্ষত্রের ক্ষেত্রে বলি, আর বাকি যে দুটো নক্ষত্র আছে সবার ক্ষেত্রে বলছি, কিন্তু মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা একটু জোরালো প্রভাব পড়বে, যেখান থেকে আপনাদের শান্তি বজায় রাখার জন্য চুপ থাকাটাই বাঞ্ছনীয়। অর্থাৎ বললো এটাকে হজম করে ফেলেন, গিলে ফেলেন। অন্যদিকে বন্ধুরা, এই যে প্রেমের বিষয়, যারা প্রেম করছেন, বিয়ে করেনি, প্রেম করছেন, নতুন প্রেম পুরনো প্রেম, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে সময়টি মোটামুটি শুভ। তবে এই বিষয়ে বিস্তারিত জানতে চাইলে আমার পরবর্তীতে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এর দুটো এপিসোড থাকবে। একটার মধ্যে থাকবে এই নতুন প্রেম পুরনো প্রেম, আরেকটার মধ্যে থাকবে যে কাছে থাকা লোক বা যার সাথে ডিভোর্স হয়ে গেছে বা ছাড়াছাড়ি হয়ে গেছে তারা কি ভাবছে সে বিষয়ে আমি সেখানে ভালো মতো আলোচনা করবো। তবে এখানে আমি প্রাথমিক পর্যায়ে দেখতে পাচ্ছি প্রেমের ক্ষেত্রে মোটামুটি ভালো যাবে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকা যারা প্রেম করছেন তাদের সম্পর্কের স্থায়িত্বের জন্য আপনারা যদি চেষ্টা করেন বা অলরেডি যারা করছেন তাদের কিন্তু এখানে একটা পজিটিভ রেজাল্ট আসবে, সেকেন্ড স্টেজে যাবে। যারা বিয়ে করতে চাচ্ছেন বিয়ের আলোচনা হবে, যারা প্রেমকে আরো গভীরে নিতে চাচ্ছেন তারা গভীরে নিতে পারবেন। আবেগ নিয়ন্ত্রণে কিন্তু রাখাটা জরুরি। এই সময় আবেগপ্রবণ হয়ে পড়লে কিন্তু এগোতে এগোতে আবার তা পিছিয়ে যেতে পারে। যেহেতু আপনাদের রাশি অধিপতির উপরে 26 তারিখ, নভেম্বরের 26 তারিখ পর্যন্ত এই শুক্র গ্রহ সে থাকবে তুলা রাশিতে, সেখানে কিন্তু এই 2 নভেম্বর থেকে তুলা রাশি পর্যন্ত ঢুকবে এই শুক্র গ্রহ। তো তার উপরে কিন্তু নভেম্বরের 2 তারিখ থেকে কিন্তু অলরেডি কিন্তু পড়া শুরু করে দিচ্ছে এই যে রাহুর নবম দৃষ্টি। তো সেখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখতে হবে যদি আপনি কৃত্তিকা নক্ষত্রের হয়ে থাকেন আর আপনি যদি প্রেমে জীবন বা প্রেমের ভিতর যদি থাকেন, নাহলে কিন্তু এই আবেগের কারণে আপনার প্রেমকে ধ্বংস করে দিতে পারে, তৃতীয় ব্যক্তি এখানে ঢুকে যেতে পারে এবং এখানে একটা ত্রিমুখী সম্পর্কে জড়িয়ে পড়তে পারে। অন্যদিকে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য এই সময়টি প্রেমের সম্পর্কে রোমান্স বাড়াতে পারে। এখানে রাহুর তেমন একটা প্রভাব আমি দেখছি না। প্রেমিক প্রেমিকার সাথে ভালো সময় কাটানোর সুযোগ মিলবে। অন্যদিকে মৃগশিরা নক্ষত্রে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের প্রেমের ক্ষেত্রে আবেগের উপরে নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন কৃত্তিকা নক্ষত্রের মতনই, কারণ এই যে রাহু এখানে কিন্তু এই কৃত্তিকা এবং মৃগশিরা দুটা রাশি, এই দুটা নক্ষত্রের এই বৃষ রাশির জাতক জাতিকাদের উপরে প্রভাব ফেলবে আর ভুল বুঝাবুঝি তৈরি করে দিবে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে। এই ভুল বোঝাবুঝির কারণে কিন্তু সম্পর্ক তিক্ত হবে, হয়তোবা ছাড়াছাড়ি হবে না, কিন্তু দেখা যাবে যে দেখা করতে ভালো লাগছে না, দেখা করলেই হ্যাঁ দেখা করার ইচ্ছা, কিন্তু দেখা করার পরেই ওই তিক্ত সম্পর্কটা আপনাদের দুজনকে একটা অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলবে। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন, এখনো সম্পর্কটা ডিপ নয়, তাদের জন্য কিন্তু এটা কোনো এফেক্ট ফেলবে না। আমি এই যে বললাম যে ভুল বোঝাবুঝি, এটা যারা অলরেডি প্রেম করছেন, যারা নতুন প্রেম করবেন জড়াবেন, সেসব এই যে মৃগশিরার জাতক জাতিকারা আছেন তাদের জন্য কিন্তু শুভ। অন্যদিকে বন্ধুরা পারিবারিক জীবনে আমি দেখতে পাচ্ছি যে পারিবারিক পরিবেশ মিশ্র থাকবে, অর্থাৎ পরিবারের মধ্যে আপনারা কখনো একটু ঝগড়াঝাটি হবে, কখনো একটু উচ্চবাচ্য হবে, জোরে কথা বলা হবে, তর্কে জড়িয়ে পড়বেন, আবার দেখা যাবে যে মিলমিশ হয়ে যাচ্ছে পরক্ষণেই। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের পরিবারে বয়স্কদের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। আর যাদের ফ্যামিলিতে ওইভাবে বয়স্ক কেউ নেই সেসব কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু ঘরে যদি কোনো প্রেগনেন্ট কেউ থাকে অথবা কেউ যদি অসুস্থ থাকে তার দিকে মনোযোগ দিতে হবে। এ সময় চিল্লাচিল্লি করে আরো পরিস্থিতি কিন্তু ঘোলাটে হয়ে যেতে পারে। এজন্য যারা হঠাৎ করে রেগে যান, শর্ট টেম্পারের মানুষ, তারা নিজের যেই রাগ জেদ আছে সেটাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করুন। সম্পত্তি বা জমি সংক্রান্ত বিষয়ে কিছু উত্তেজনা সৃষ্টি হতে পারে, হঠাৎ করে একেবারে কেনার মতো একটা বিষয় হয়ে যেতে পারে, বা এই সম্পত্তি কেনা বেচা নিয়ে একটা উত্তেজনা সৃষ্টি হবে। রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব জাতক জাতিকার পরিবারের সদস্যদের পূর্ণ সহযোগিতা থাকবে, আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্ট দিবে এবং গৃহে শান্তি এবং আনন্দ পরিবেশ বজায় থাকবে। এখানে খুব একটা আমি দেখছি না যে শুক্রের উপরে রাহুর দৃষ্টিতে বা রাহুর প্রভাবে তেমন একটা কিছু রোহিণী নক্ষত্রের উপরে প্রভাব আসবে না। ভাই বোনের সাথে সম্পর্ক এই সময় কিন্তু রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের উন্নতি ঘটবে। যাদের অলরেডি ভাই বোনের সাথে একেবারে অনেক আছে যে পুলিশ কেস টেস দিয়েছেন বা এমন অবস্থা সাপে নেউলে সম্পর্ক, সেখানে কিন্তু সম্পর্কের উন্নতি ঘটবে, দেখা সাক্ষাৎ হবে এবং ওই উত্তেজনাটা চলে যাবে। অন্যদিকে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন তাদের পারিবারিক জীবনে বাচনভঙ্গি নিয়ন্ত্রণে রাখতে হবে। নিয়ন্ত্রণে রাখলে আপনি ঝামেলা এড়াতে পারবেন, আর যদি নিয়ন্ত্রণে না রাখেন এ সময় মারাত্মক ঝামেলা হতে পারে, পরিবারের ভিতরে ভাঙন সৃষ্টি হতে পারে। এজন্য আপনাকে কিন্তু বাচনভঙ্গি, কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রেও বলেছি যে উত্তেজনা, কৃত্তিকা নক্ষত্রের মানুষরা তো ধাম করে রেগে যায়, মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রেও ঘটে, বাট মৃগশিরা নক্ষত্রের যে কথা থাকে একবার তলোয়ারের মতো কেটে দেয়। তো আর কৃত্তিকা নক্ষত্রের হচ্ছে যে ধুম করে কথাটা বললো, আবার দেখা গেল যে সে ওই তার কথার মাধ্যমেই সে ওই টোনটাকে ছোট করে নেয়, এটাকে আবার স্বাভাবিক করে ফেলে। কিন্তু মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে এমন ভাবে হয় যে একেবারে যাকে বলে তাকে একেবারে তার অন্তরটাকে কেটে তছনছ করে দেয়। এই জন্য বাচনভঙ্গি নিয়ন্ত্রণে রাখতে হবে। প্রয়োজনে পরিবারের জন্য সময় বের করা দরকার এবং মাথা ঠান্ডা রেখে আপনি কথা বলা উচিত, তা না হলে পরিবারের ভিতরে কিন্তু আবার বলে রাখছি ভাঙন হয়ে যেতে পারে। এরপরে বন্ধুরা, যারা বিদেশে যাবেন অথবা যারা বিদেশে অলরেডি আছেন এবং জীবনযাপন করছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে বিদেশ সংক্রান্ত বিষয়ে সফলতা আসবে কম বেশি সকলেরই। আপনি বিদেশে যাওয়ার ক্ষেত্রেও সফল হবেন বা যারা আছেন তারাও সেখানে কিন্তু দীর্ঘদিনের কাঙ্ক্ষিত বিষয়টিতে সফলতা পাবেন। কৃত্তিকা নক্ষত্র যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য বিদেশ গমন পরিকল্পনা থাকলে তা সফল হওয়ার সম্ভাবনা আছে। অন্য নক্ষত্রের ক্ষেত্রে থেকে কিন্তু এই কৃত্তিকা নক্ষত্রের বিদেশ গমনটা বেশি দেখতে পাচ্ছি এই নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে। আর বিদেশে কর্মরত যারা আছেন কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা, তাদের কর্মক্ষেত্রে যেই বিষয়টা আটকে ছিল সেটার উন্নতি ঘটবে। প্রমোশন হতে পারে, বেতন হতে পারে বা কর্ম ঘন্টা হতে পারে, ঘন্টাটা কম ছিল বৃদ্ধি পাবে। অন্যদিকে রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন এবং বিদেশে স্থায়ী হতে চান তাদের জন্য আইনি প্রক্রিয়া সম্পন্ন করার সুযোগ আসতে পারে। যারা ধরেন বিভিন্নভাবে অ্যাসাইলাম করেছেন, শরণার্থী করে, পলিটিক্যাল অ্যাসাইলাম, বলে যে আমি তো আওয়ামী লীগ করতাম, আমি গেলাম আমাকে মারবে, আমি দেশে থাকতে চাই, তাদের কিন্তু দেখা যাবে যে সুযোগ আসবে। এই সময় আপনি মেনে নেবে, আপনাকে আইনিভাবে মেনে নেবে। বিদেশে ভালো সুযোগ এবং সম্মান লাভ আপনি করতে পারবেন। যারা অলরেডি অনেক আগে থেকেই আছেন, বিভিন্নভাবে যারা পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়ার জন্য, রেসিডেন্টশিপ পাওয়ার জন্য অ্যাপ্লাই করেছেন অস্ট্রেলিয়া, কানাডা, যেখানেই আছেন, সেখানে কিন্তু একটা আপনাকে সম্মানের সহিত একটা ভালো সুযোগ দিবে। আর বিদেশে যারা যেতে চাচ্ছেন সেসব রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের অপেক্ষা করে থাকতে হবে। ডিসেম্বরের 15 তারিখে আমি দেখতে পাচ্ছি যে এই অপেক্ষার পালাটা শেষ হবে। তো এখানে আনফরচুনেটলি যারা যাবেন তাদেরকে অপেক্ষা করে থাকতে হবে। অন্যদিকে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব জাতক জাতিকারা বিদেশে যারা স্টুডেন্ট আছেন রোহিণী নক্ষত্রে, তাদের জন্য কিন্তু আপনি লক্ষ্যে পৌঁছাতে পারবেন। যে কর্মঘণ্টা বৃদ্ধি করবেন, পড়াশোনার পাশাপাশি কিছু একটা করবেন বা চাকরিতে যাবেন, পড়াশোনা থেকে স্টুডেন্ট ভিসা থেকে আপনি জব ভিসায় কনভার্ট করবেন বা বিজনেস ভিসায় কনভার্ট করবেন। আবার অনেক আছে যে বিয়ে করার সুযোগ পাবেন, বিয়ে করে কনভার্ট করে ফেলতে পারবেন। এ ধরনের কিন্তু আপনার লক্ষ্যে টার্গেট আপনি হয়তো সেটা এই মুহূর্তে ফুলফিল হবে না, কিন্তু একেবারে সেটা ফাইনাল স্টেজে আপনি যেতে পারবেন। হয়তো আরো 2-1 মাস আপনাকে ট্রাই করলে আপনি পেয়ে যাবেন। তবে কাজের সূত্রে বিদেশে যদি আপনি গিয়ে থাকেন, সেখানে যারা স্টুডেন্ট তাদের কথা বললাম, বা যারা দীর্ঘদিন ধরে আছেন, কিন্তু যারা কাজের কাজ নিয়েই গেছেন, যে আপনি চাকরিতে বা আপনার জব ভিসাতেই গেছেন, তাদের অপ্রত্যাশিত কিছু পরিবর্তন আসতে পারে, কন্ট্রাক্টে কিছু পরিবর্তন আসবে, যার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। আপনাকে হয়তো বলতে পারে যে একবার দেশে যাও, দেশে যেয়ে আবার আসো, এখানে এইভাবে চেঞ্জ করতে হবে, বা সেই দেশের কোনো ইমিগ্রেশন লয়ে পরিবর্তন আসার জন্য আপনাকে এমনটি করতে হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমার তরফ থেকে নক্ষত্র ভিত্তিক আলোচনা। সামনে আবার ডিসেম্বর মাসের ফুল প্রিডিকশন নিয়ে আসবো, সেখানে আবার ভিন্নভাবে আলোচনা করব। আশা করি সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।